সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। আগামী পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামী পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। পাঁচ আগস্ট ঘিরে দেশে কোনো শঙ্কা নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টের বাইপাস সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তাকে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। দলের পক্ষ থেকে আমিরের চিকিৎসা তদারকির দায়িত্বে থাকা ডাক্তার খালিদুজ্জামান এ তথ্য জানিয়েছেন। কক্সবাজারের রামুতে অটোরিকশায় ট্রেনের ধাক্কায় নিহতের সংখ্যা বেড়ে পাঁচজনে দাঁড়িয়েছে। এ ঘটনায় প্রথমে চারজন নিহত হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় একজনকে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মারা যান। শনিবার দুপুরে উপজেলার রশিদনগর ইউনিয়নের রেল ক্রসিং এলাকায় এ ঘটনা ঘটে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের লাক্কি মারওয়াতে একটি শক্তিশালী বিস্ফোরণে অন্তত পাঁচ শিশু প্রাণ হারিয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত তেরো জন। এদের মধ্যে এক নারী ও একাধিক শিশু রয়েছে। শনিবার পাকিস্তানি বিভিন্ন গণমাধ্যম এ তথ্য প্রকাশ করেছে। বাংলাদেশ সফরে এসে কোনো রকমে হোয়াইট ওয়াশ এড়িয়েছে পাকিস্তান। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে জিতে মান বাঁচিয়েছে তারা। ঢাকা সফরের ব্যর্থতা ভুলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘুরে দাঁড়িয়েছে পাকিস্তান। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রেখে দ্বিতীয় ম্যাচেই সিরিজ নিশ্চিত করতে চায় পাকিস্তান।